আদালত প্রাঙ্গণে আবারও মব জাস্টিস দেখল বাংলাদেশ। সিলেটে হত্যা মামলার হত্যা মামলায় গ্রেপ্তার পুলিশ কর্মকর্তাকে আদালত প্রাঙ্গণে কিল ঘুষি, আওয়ামী লীগ নেতাও হামলার শিকার হলো। যদিও তারা এটার প্রাপ্য, কিন্তু নিজে আইন হাতে না তুলে সরকার সঠিক বিচারের মাধ্যমে তাদের বিচার করবে, এটাই আমরা আশা করছি। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সাংবাদিক এটিএম তুরাব হত্যা মামলায় গ্রেপ্তার পুলিশ কর্মকর্তা সাবেক সাদেক কাউসার দস্তগীর উপর আদালত চত্বরে হামলার ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার বিকেলে আদালতে হাজির করার সময় তাকে কিল ঘুষি মারেন উপস্থিত লোকজন। একই দিন ছাত্রদল নেতা হত্যা মামলায় মামলায় গ্রেপ্তার হন আওয়ামী লীগ নেতাও আদালত চত্বরে হামলার শিকার হয়েছেন। আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে তুরাব হত্যা মামলার মামলায় সাদেক কাউসার দস্তগীর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেল সোয়া পাঁচটার দিকে সিলেটের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ও আমলি আদালত এক এর বিচারক আব্দুল মমিন শুনানি শেষে রিমান্ড আবেদন মঞ্জুর করেন। মামলার বাদীপক্ষের আইনজীবী আব্দুর রব এ তথ্যটি নিশ্চিত করেছেন।